Hello everyone, welcome to another mini vlog. কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদের আলাপ করাবো আমার কিছু পুচকে সদস্যদের সাথে, যাদের সাথে আমার সকাল কাটে। যাই হোক, কাজে যাওয়ার আগে একটু ওদের সাথে দেখা করতে গেছিলাম। আর এই দেখো কত কিউট, মানে কতই না কিউট। সত্যি বলতে মানুষের থেকে এরা কিন্তু অনেক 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 ভালো। যারা আমার মতন ডগ লাভার তারা তো জানোই যে এরা আমাদের কাছে কি, এক একটা রত্ন বলতে গেলে। আর কোনটাকে ছেড়ে কোনটাকে আদর করবো, একটাকে আদর করতে গিয়ে আর একজন ঘরের থেকে বেরিয়ে আসে, তাই আমি এক হাত করে ওদেরকে নিজেদের ঘরে পৌঁছে দিই। আর এত গোলু গোলু সব কটা, মানে কী বলবো, দেখেই চটকাতে ইচ্ছা করবে। আর এই দেখো এই কালোয়াটা সব থেকে বেশি কিউট, জানি না কেন আমার সামনে চলে আসে। আর দেখো ওকে আদর করছি বলে এরও হিংসা হচ্ছিলো, তাই ও চলে এসেছে একটু আদর খেতে। আর দেখো সবাই আমার সাথে খেলছে, ভাবছে কী করছে। আর এইটা হচ্ছে একদম চুপিসারি এক জায়গায় বসেছিল, আমি ওদেরকে নিয়ে একটু নাচানাচি করছিলাম, কারণ আমার ভাল লাগে এদেরকে নিয়ে হাঁটতে। সত্যি বলতে সবাই এক একটা মেয়ে আছে দেখেছি যে ও বাবা কুকুর ছোবো না, এই করবে না, কিন্তু আমার ভাল লাগে। চলে যাচ্ছিলাম, তারপর দেখা হলো যে এই মালটাকে তো আদরই করিনি, তাই একটু আদর করে নিচ্ছিলাম। দেখতে সব কটাকে সেম সেম সিমিলার কিছুটা, তাই বুঝতে পারছিলাম না কোনটাকে কখন কী করছে। আর এই দেখো এইটা বলছিলাম না ছোটো একদম, আর এটা খুব কিউট, খুব শান্ত। তারপর দেখো আমার সাথে একটু খেলছিল, খেলতে খেলতে চোখ গেল ওর মায়ের দিকে। ওর মাকেও আদর করতে হবে, কারণ শুধু বাচ্চাদেরকে করলে হবে, মারাই তো সব, তাই না? তারপর আমার টাইম হচ্ছিলো, তাই ওদেরকে একটু টাটা বলে বেরিয়ে গেলাম কাজে। টাটা, দেখাচ্ছে।